মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে DILUXE CARBD. আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকা হচ্ছে হাতির ঝিলের সাথেই এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের পাশে।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে চমৎকার কিছু গাড়ি নিয়ে আসছি। একটা হচ্ছে যারা সাশ্রয়ী তেলে গাড়ি চালাতে চান তাদের জন্য হচ্ছে টয়োটা অ্যাকোয়া হাইব্রিড, মডেল হচ্ছে দুই হাজার তেরো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো। আর এরপরে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে এক সময়ের সেরা নিসান গাড়ি, ওল্ড শেপ ব্লুবার্ড যেটা বলি আমরা, আমরা অনেকেই ওল্ড শেপ নিসান ব্লুবার্ড খোঁজেন, তাদের জন্য নিয়ে আসছি দুই হাজার তিনের মডেল এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশনের একটি নিসান ব্লুবার্ড ওল্ড শেপের। এরপর যে গাড়িটি নিয়ে আসছি এই গাড়িটি ভাই আমার মতো একটু মোটা তাজা, ঠিক আছে, বাট খরচ কিন্তু প্রাইভেট কারের আয়কর।
একদম তাজা তাজা।
সরকারকে দিবেন মাত্র প্রাইভেট কারের আয়কর পঁচিশ হাজার টাকা, চালাবেন জিপ।
ওকে, এটা দিয়ে শুরু করেন।
জি ভাইয়া, এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, হুন্ডা বেজেল। হুন্ডা কিন্তু বেজেল বেশিরভাগই আসছে হচ্ছে হাইব্রিড, বাট এটা কিন্তু ভাই তেলের গাড়ি।
তেলের।
জি, সম্পূর্ণ তেলের গাড়ি এবং গাড়িটার কন্ডিশন দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে, এটা
কালারটা কিন্তু ভাই চমৎকার কালার, মিকা ব্লু কালার।
জি জি
প্রত্যেকটা হ্যান্ডেল দেখেন একেবারে নিকেল হ্যান্ডেলের ব্যবহার রয়েছে এবং ইন্টেরিয়রটা কিন্তু ভাই অসাধারণ। দেখেন এই যে লেদার ইন্টেরিয়রটা দেখেন, লেদার উডেনটা কত সুন্দর এবং বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ পেয়ে যাচ্ছেন।
জি
এবং পিছনে কিন্তু অনায়াসে ভাই তিন থেকে চারজন বসা যায়।
আচ্ছা, ব্যাকপার্ট।
ব্যাকপার্টটা আলহামদুলিল্লাহ এই যে প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল হুন্ডা লেখা দেখতে পাবেন এবং এই যে পিছনটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, বেজেল মনোগ্রামগুলো গাড়ির সাথে অরিজিনাল। গাড়ি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি ভাই,
আচ্ছা
নন হাইব্রিড, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, সম্পূর্ণ তেলের গাড়ি। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, গাড়ির ট্যাক্সটাও কম।
জি জি, ট্যাক্সটাও কম, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর।
ওকে, এই পাঁচটা।
এই পাশটাও দেখেন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং প্রত্যেকটা এই দেখেন রুফ বারগুলো দেখেন, এই যে হ্যান্ডেলের এই বিটগুলো দেখেন, নিকেল হ্যান্ডেল।
ওকে, এবং পাঁচজন তো একদম রিল্যাক্সে জার্নি করা যাবে।
জি, অনায় অনায়াসে।
এবং ভাই push start, push start, black interior, কালারটা ভাই খুব সুন্দর।
জি, black interior, কালারটা মিকা ব্লু কালার, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। সামনের শেপটা দেখেন ভাইয়া, এই যে হেডলাইট, ঠিক আছে, এবং এই যে দেখেন সামনের গ্রিলটা দেখেন, ক্রোম গ্রিল,
ওকে, কম ট্যাক্স দিয়ে সেরা গাড়ি।
কম ট্যাক্সের সেরা গাড়ি।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা যাচ্ছি হচ্ছে আমরা বাইশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, বাইশ লাখ টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এরপর যে গাড়িটা দেখাবো এই গাড়িটা হচ্ছে দুই হাজার তিনের মডেল এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশনের একটি নিসান ওল্ড শেপ ব্লুবার্ড। যারা আসলে ওল্ড শেপ ব্লুবার্ড খুঁজতেছেন পনেরো সিসি এবং সিএনজি চালিত, একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। এই দেখেন সামনে হেডলাইট, গ্রিল, মনোগ্রাম সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা,
এবং ডান দিক থেকে যদি দেখাই দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং রিং কন্ডিশন, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে,
এবং ইন্টেরিয়রটা দেখেন ভাইয়া, বেজ ইন্টেরিয়র এবং উডেনটা দেখেন অত্যন্ত চমৎকার।
বিস্কিট, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি আর নিসানের পিছনে কিন্তু ভাই অনায়াসেই তিন থেকে চারজন বসা যায় এবং এই স্পেস অনেক।
একদম ইজিলি পাবে।
এবং পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা নিসান লেখা দেখতে পাবেন। এবং পিছনে এই যে ব্যাকলাইটগুলো দেখেন বা এই যে নিকেল ক্রোম গ্রিলগুলো দেখেন, একেবারেই অরিজিনালি গাড়ির সাথে।
জি
এই যে ব্লুবার্ড সিলফি, ওল্ড শেপ ব্লুবার্ড যেটা শিল্পী আমরা বলি, এই যে দেখেন বাম দিক থেকে গাড়িটি একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
জি জি ওকে,
গাড়িটি শুধু আমরা ওয়াশ পলিশ করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন পিছনে কতটা ফ্রেশ অবস্থায়,
সামনে ডোর
সামনের ওটাও ভাই একেবারেই ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। দেখেন, এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সিট অ্যাক্টিভ অবস্থায় আছে।
সব কিছু একই অবস্থায় আছে।
সিসি কিন্তু পনেরোশো, ওল্ড শেপ ব্লুবার্ড।
আচ্ছা, ওল্ড শেপ ব্লুবার্ড সিসি পনেরোশো, বডি একদম শক্তিশালী।
জি, মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা আট লক্ষ দশ হাজার টাকা।
ওকে, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে কথা বলতে হবে। এরপরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে দুই হাজার তেরোর মডেল এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশনের পনেরো সিসির একটি টয়োটা অ্যাকোয়া।
এটার কন্ডিশনটা কি?
আলহামদুলিল্লাহ এই গাড়িটিও বেটার কন্ডিশন আছে। এই গাড়িটি কিন্তু ভাইয়া মাইলেজে সেরা। এই গাড়িটি এক লিটার তেলে পঁচিশ কিলোমিটার প্লাস রান করে।
আচ্ছা,
যেহেতু এটা হাইব্রিড, এটা ফুয়েল সাফিসিয়েন্ট, ঠিক আছে। এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু ভাইয়া টয়োটা লেখা দেখতে পাবেন আপনি।
ওকে,
এবং গাড়িটির ইন্টেরিয়র কিন্তু একেবারেই সেরকম ইন্টেরিয়র।
সেরকম ইন্টেরিয়র।
জি
টয়োটা একুয়া, এটা যেহেতু হাইব্রিড গাড়ি, আপনারা মাইলেজটা ভালো পাবেন।
জি, মাইলেজটা এক লিটার তেলে পঁচিশ কিলোমিটার প্লাস পাবেন।
ব্যাটারি হেলথটা ভালো আছে।
জি, ব্যাটারি হেলথও ভালো আছে, আমরা চেক করাইছি এবং চাইলে আপনারা আপনাদের নিজস্ব কোথাও নিয়ে আপনারা চেক করতে পারেন।
ওকে, এবং ব্যাক পার্টটা যথেষ্ট ফ্রেশ।
ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্টের গ্লাসগুলো অরিজিনাল এবং এই যে মনোগ্রামগুলো দেখতে পাচ্ছেন, ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল এবং অরিজিনালিটি স্পয়লারও পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। আমরা যদি ডান দিক থেকে দেখাই, দেখেন ডান দিক থেকে কিন্তু একেবারে ফ্রেশ অরিজিনাল রেনশিটগুলো এবং যে রিমটা দেখেন অত্যন্ত চমৎকার রিম, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, এবং এটা পুশ স্টার্ট।
এবং আমি যদি হ্যাঁ এই ইন্টেরিয়রটা দেখাই ভাইয়া, ঠিক আছে, গাড়িটি কিন্তু দুই হাজার তেরোর model, push start, new shape.
আচ্ছা,
আলহামদুলিল্লাহ দেখেন ভিতরটা কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ড্যামেজ বা কোনো পাবেন না আপনি, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি জি, আচ্ছা আচ্ছা মামুন ভাই, এটার মডেল হচ্ছে দুই হাজার দশ,
মডেল হচ্ছে তেরো, দুই হাজার তেরোর মডেল এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি আলহামদুলিল্লাহ এটার প্রাইস চাচ্ছি হচ্ছে বারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে কথা বললে ভালো হয়।
দামটা কত চাচ্ছেন? আস্কিং প্রাইস। মোবাইল নাম্বারটা বলে দেন।
আমি আবারও বলি, আমাদের শোরুম নাম শোরুমের নাম হচ্ছে DILUXE CARBD. আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one two double two nine zero four eight. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।